আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সামনে রসমালাই কেকের রেসিপি নিয়ে আসলাম। আমি এখানে একটা কেকের লেয়ার নিয়ে নিয়েছি। নিয়ে নেবার পর এখানে আমি রসমালাইয়ের যে রসটা ছিল সেটার সেটার ভেতরে আমি একটু গরুর লিকুইড দুধ নিয়েছি। নেবার পরে মিশিয়ে নিয়ে সেটাই আমি এখানে সুগার সিরাপ হিসাবে ব্যবহার করলাম। এবার আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা ভালোভাবে আমি মেলে দিলাম চারিদিকে। দেওয়ার পর কুচি কুচি করে এখানে রসমালাই ব্যবহার করছি। প্রতিটা বাইটে বাইটে যেন রসমালাই মুখে পড়ে এরকম, তাই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এর আগে একটা লেয়ার দিয়েছি, মোট তিনটা লেয়ার করেছি, সেটাও ঠিক একই প্রসেসে করে নিয়ে নিয়েছিলাম। তাই জন্য লাস্টের যে পার্টটা সেটা আমি এবার উপরে দিয়ে নিলাম। দিয়ে নেবার পর এখন আমি কেকটাকে ক্রাম্ব কোটিং করে নিচ্ছি। এই যে কেকের গায়ে যে গুঁড়া থাকে সেই গুঁড়াগুলা যাতে পরবর্তীতে কেক ফিনিশিংয়ের সময় না আসে। আর এটা ক্রিমটা দিয়ে পুরাটা কোট করে ফ্রিজে রেখে দিলে সেট হয়ে যায়, তাহলে পরবর্তীতে ফিনিশিং দিতে আর কেকের গুঁড়াগুলা আসে না। আর এই তো একইভাবে উপরে আমি সেই সিরাপটা দিয়ে নিলাম। দিয়ে নেবার পর উপরে আমি ক্রিমটা ভালোভাবে দিয়ে নিচ্ছি। আমি এখানে হোয়াইট ক্রিমকে আমি সামান্য ইয়েলো ফুড কালার দিয়ে বাটার ক্রিমের মতো কালার করে নিয়েছি। এটা ভ্যানিলা ফ্লেভার ছিল ক্রিমটা। তারপর এই যে দেখেন আমি চারিদিকে ভালোভাবে কোট করে নিচ্ছি। এই তো এখন আমি এটা এই ফিনিশিং এইটুক হয়ে গেলে আমি প্রায় ঘন্টাখানেকের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়ে এটাকে সেট হতে দেব। সেট হওয়ার পর আমি আবার ফিরে আসছি। এবার আসছি আমি ফাইনাল ফিনিশিংয়ে। ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য এবার আমি ভালোভাবে ফিনিশিংটা দিয়ে আমি ওয়ান এম নজেল দিয়ে ভালোভাবে এটাকে ফুল করে ডিজাইন করে নিব। সম্পূর্ণ ডিজাইনটা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমি এখানে ওয়ান এম নজেল দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে নিয়েছি। কিছু ক্রিমে আমি আবার গ্রিন কালার মিশিয়ে নিয়ে কিছু পাতা দিয়ে দিয়েছি। কেকের লুকটা এরকম এসেছে। তারপরে এখানে happy new year two thousand twenty five লিখে দিয়েছি। আমার কেকটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।